আমরা অনেকেই আছি যারা বিভিন্ন ব্যাংকের ডাবল স্কিম সম্পর্কে জানতে চাই, কিন্তু এই বিষয়টা জানতে চায় না যে ব্যাংকগুলোতে অল্প সময়ের মধ্যেই যে ডাবল টাকা আপনাকে ফেরত প্রদান করছে, এই ব্যাংকগুলোতে টাকা রাখা কতটুকু নিরাপদ কিংবা ডাবল স্কিম রাখার জন্য কোন ব্যাংক সবচেয়ে বেশি ভালো, ক্রেডিট রেটিং রিপোর্ট কী বলছে। আজকের ভিডিওতে আমি একটি ব্যাংকের নাম বলবো যে ব্যাংকগুলোতে আপনারা নিশ্চিন্তে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম চালু করতে পারবেন। যে ব্যাংকগুলো বর্তমানে ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী কোন পজিশনে রয়েছে আমরা সেটি দেখব। এরপরে কত বছরে আপনাদের দ্বিগুণ টাকা দিবে এ টু জেড বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন, অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে দশটি ব্যাংকের ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম নিয়ে আলোচনা করব, প্রথম নম্বরে হচ্ছে ইস্টার্ন ব্যাংকের ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী ট্রিপল এ রেটিং প্রাপ্ত ব্যাংক, যেগুলোকে সর্বোচ্চ ভালো ব্যাংকের তালিকা বলা হয়ে থাকে, এসটি ওয়ান হিসেবে বর্তমানে রয়েছে। পরবর্তী ব্যাংকটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, এটিও ট্রিপল এ রেটিং প্রাপ্ত এসটি ওয়ান। এছাড়াও সরকারি ব্যাংকের মধ্যে রয়েছে Pubali Bank triple A rating প্রাপ্ত S T one, BRAC bank triple A rating প্রাপ্ত এসটি ওয়ান। এছাড়াও City Bank double A one S T one, Jamuna Bank double A one S T one credit rating report অনুযায়ী, এবং প্রাইম ব্যাংক রয়েছে double A one, Mutual Trust Bank রয়েছে double A plus S T টুতে রয়েছে এই ব্যাংকটি, N C C bank double A plus S T one, United Commercial Bank double A S T two. এই ব্যাংকগুলো double A triple A rating প্রাপ্ত বলতে সর্বোচ্চ ভালো বোঝানো হয়েছে ট্রিপল এ রেটিং প্রাপ্ত ব্যাংকগুলো। সবার প্রথমে আছে ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংকের ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম একটু জটিলতা রয়েছে, যার মধ্যে দুটো স্কিমে আপনারা ডাবল পাবেন। একটি হচ্ছে আপনি যদি চার বছরে ডাবল নিতে চান তাহলে একটি হিসাব, আবার যদি ছয় বছরে ডাবল টাকা ফেরত নিতে চান তাহলে ভিন্ন হিসাব। প্রত্যেকটা ব্যাংকেই দেখেছি যে আপনি সর্বনিম্ন কত টাকা রাখবেন বা সর্বোচ্চ কত টাকা রাখবেন এবং কত বছরে দ্বিগুণ পাবেন, কিন্তু এখানের হিসাবটা হচ্ছে ভিন্ন। এর আপনারা কঠিনভাবে নেবেন না, আমি খুবই সহজভাবে আপনাদেরকে ইস্টার্ন ব্যাংকের ডাবল স্কিমটা বোঝাচ্ছি। যেমন ধরেন ডাবল স্কিমের শর্ত হচ্ছে আপনি চার বছরের জন্য করবেন নাকি ছয় বছরের জন্য। যদি আপনি চার বছর মেয়াদকালের জন্য করেন তাহলে সর্বপ্রথমেই আপনাকে শুরু করতে হবে পাঁচ লক্ষ টাকা দিয়ে, অর্থাৎ আপনাকে পাঁচ লক্ষ টাকা জমা দিয়ে স্টার্ট করতে হবে। ছয় বছরের জন্য করলেও সেম, আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়েই শুরু করতে হবে। তবে আবার আপনাকে মাসে মাসে একটি নির্দিষ্ট টাকা জমা করতে হবে। যেমন আপনি যদি চার বছর মেয়াদকালের জন্য করেন তাহলে প্রতি মাসে চার বছর মেয়াদকাল পর্যন্ত চার হাজার সাতশো টাকা করে আপনাকে জমা করতে হবে এবং আপনি যে পাঁচ লক্ষ টাকা জমা দিছেন, এছাড়া মাসিক যে চার হাজার সাতশো টাকা করে দিবেন, সর্বমোট চার বছরে আপনার মূল টাকা জমা হবে সাত লক্ষ পঁচিশ হাজার ছয়শো টাকা। এই চার বছর মেয়াদকাল শেষে আপনাকে ব্যাংকের পক্ষ থেকে দেবে টোটাল দশ লক্ষ টাকা। যদি ছয় বছরে ডাবল করেন তাহলে পাঁচ লক্ষ টাকার প্রাথমিক জমা প্রতি মাসে আপনাকে এক হাজার তিনশো টাকা করে জমা করতে হবে। আপনি সর্বমোট জমা দিচ্ছেন তাহলে পাঁচ লক্ষ তিরানব্বই হাজার ছয়শো টাকা এবং মেয়াদকাল শেষে ছয় বছরে আপনি পাবেন দশ লক্ষ টাকা। এখন আসি তাহলে আপনি লাভ কত পাচ্ছেন। আপনি মোট জমা থেকে যদি দশ লক্ষ টাকা বিয়োগ করা হয় তাহলে সর্বমোট চার বছরে আপনাকে ব্যাংকের পক্ষ থেকে লাভ দিচ্ছে দুই লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা চার বছরে। যদি আপনি ছয় বছরের জন্য করেন তাহলে আপনাকে ছয় বছরে লাভ দিবে ব্যাংক চার লক্ষ ছয় হাজার চারশো টাকা। এই দুটো স্কিম আপনাদের এভাবেই করতে হবে। করছি ইস্টার্ন ব্যাংকের, এটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আবারও কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। পরবর্তী ব্যাংকটি হচ্ছে Dutch Bangla bank. Dutch Bangla bank যদিও ট্রিপল এ রেটিং প্রাপ্ত ব্যাংক এস টি ওয়ান হিসেবে, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে ডাবল স্কিম চালু নেই। আপনি চাইলে মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম চালু করতে পারবেন। এটিও মেয়াদকাল শেষে আপনাদের দশ লক্ষ টাকা প্রদান করতে হবে, তবে ডাবল না। এটি আপনি চাইলে তিন বছর থেকে শুরু করে সর্বোচ্চ দশ বছর মেয়াদকাল পর্যন্ত আপনি করতে পারবেন। তিন বছর মেয়াদি করলে প্রতি মাসে আপনাকে জমা করতে হবে পঁচিশ হাজার চারশো দশ টাকা। চার বছর মেয়াদি করলে আঠারো হাজার চারশো চুয়াত্তর টাকা। পাঁচ বছর মেয়াদি যদি করেন চোদ্দো হাজার তিনশো বাইশ টাকা। ছয় বছর মেয়াদি করলে এগারো হাজার পাঁচশো বাষট্টি। সাত বছর মেয়াদি করলে নয় হাজার পাঁচশো আটানব্বই। আট বছর মেয়াদি করলে আট হাজার একশো একত্রিশ। নয় বছর মেয়াদি করলে ছয় হাজার নয়শো ছিয়ানব্বই। আর দশ বছর মেয়াদকালের জন্য করলে ছয় হাজার বিরানব্বই টাকা করে প্রতি মাসে আপনি এভাবেই জমা করবেন এবং নির্দিষ্ট মেয়াদকাল শেষে ব্যাংক আপনাকে দশ লক্ষ টাকা প্রদান করবে ডাচ বাংলা ব্যাংকে, কিন্তু ডাবল স্কিম নেই। ব্যাংক পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকে বর্তমানে নয় বছরে টাকা দ্বিগুণ পাবেন। আপনি সম্পূর্ণ নয় বছর মেয়াদকালের জন্য রাখবেন, কিন্তু লাভের অংশ থেকে দশ পার্সেন্ট টিন সার্টিফিকেট থাকলে আর পনেরো পার্সেন্ট টিন না থাকলে আপনাকে সরকারকে ভ্যাট প্রদান করতে হবে। এটা শুধু পূবালী ব্যাংকের জন্য না, এখানে যে দশটি ব্যাংকের কথা উল্লেখ করব সবগুলো ব্যাংকেই আপনাকে যে প্রফিটটা দিবে, আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন দেন তাহলে দশ পার্সেন্ট, টিন না দিলে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেবে। এরপর হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকেও বর্তমানে ডাবল স্কিম চালু নেই, তবে আপনি লাখপতি এবং মিলিয়নিয়ার ডিপোজিট স্কিম চালু করতে পারবেন। ট্রিপল এ রেটিং প্রাপ্ত ভালো ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে। সিটি ব্যাংক। সিটি ব্যাংকে আপনি যদি ডাবল পেতে চান সাত বছর ছয় মাসে দ্বিগুণ টাকা পাবেন। সর্বনিম্ন আপনাকে জমা করতে হবে দশ হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ যে কোনো পরিমাণ আপনি রাখতে পারবেন, কিন্তু সাত বছর ছয় মাস পরেই দ্বিগুণ টাকা পাবেন। ব্যাংকটি হচ্ছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকও আপনাদেরকে বললাম ক্রেডিট রেটিং রিপোর্ট অনুযায়ী ভালো ব্যাংকের তালিকায় রয়েছে।
আপনি ছয় বছর দশ মাসেই ডাবল টাকা ফেরত পাবেন, সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন। পরবর্তী যে ব্যাংকটি প্রাইম ব্যাংক, প্রাইম ব্যাংকও ভালো পজিশনে রয়েছে। সাত বছর এগারো মাস আপনাকে টাকা জমা রাখতে হবে, সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু, সর্বোচ্চ যে কোনো পরিমাণ আপনি রাখতে পারবেন, কিন্তু সাত বছর এগারো মাস রাখলেই আপনি ডাবল টাকা ফেরত পাবেন। পরবর্তী ব্যাংকটি হচ্ছে mutual trust bank. Top ten তালিকার মধ্যে রয়েছে এই ব্যাংকটি। ডাবল পেতে হলে আপনাকে সাত বছর তিন মাসের জন্য যে কোনো পরিমাণ টাকা রাখতে হবে, তবে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু, সাত বছর তিন মাস পরেই আপনাকে দ্বিগুণ টাকা দিবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এবং এনসিসি ব্যাংক, আপনি যদি এনসিসি ব্যাংকেও টাকা জমা রাখতে চান তাহলে এটিও ভালো পজিশনে রয়েছে। এনসিসি ব্যাংক শুধুমাত্র ছয় বছর এগারো মাসেই আপনাকে দ্বিগুণ টাকা দিবে, তবে সর্বনিম্ন জমা এক লক্ষ টাকা থেকেই আপনাকে শুরু করতে হবে, তাহলে এটি করতে পারবেন, এর নিচে হবে না, এর উপরে যে কোনো পরিমাণ আপনি জমা রাখতে পারবেন। পরবর্তী ব্যাংকটি হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, যেটাকে ইউসিবি ব্যাংক বলা হয়। ইউসিবি ব্যাংকে বর্তমানে ছয় বছর নয় মাসে দ্বিগুণ টাকা দিচ্ছে, তবে সর্বনিম্ন আপনাকে রাখতে হবে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু, যে কোনো পরিমাণ এর উপরে আপনি রাখতে পারবেন। ছয় বছর নয় মাসেই দ্বিগুণ টাকা ফেরত দিবে আপনাদেরকে। তো এখানে যে দশটি ব্যাংকের কথা উল্লেখ করা হলো, এই দশটি ব্যাংক আপনাদেরকে আবারও বলি বর্তমানে ভালো তালিকায় ভালো পজিশনে রয়েছে, আপনারা নিশ্চিন্তে টাকা জমা রাখতে পারবেন। তাই বলে অন্য ব্যাংকগুলো যে খারাপ সেটি নয়, কিন্তু সর্বোচ্চ রেটিং পেয়েছে এই ব্যাংকগুলো, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্ট প্রদান করা হয়ে থাকে বাৎসরিক, এই রিপোর্ট অনুযায়ী বর্তমানে এই ব্যাংকগুলো খুবই ভালো সার্ভিস দিচ্ছে, যার কারণে এই দশটি ব্যাংকের তালিকা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এগুলো হচ্ছে দেশীয় প্রাইভেট ব্যাংক, এই ব্যাংকগুলোতে আপনারা নিশ্চিন্তে টাকা জমা রাখতে পারবেন। এছাড়াও বিদেশি ব্যাংক রয়েছে, ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত অসংখ্য ব্যাংকগুলো রয়েছে, যে ব্যাংকগুলো সম্পর্কে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। আপনি এই দশটি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকে ডাবল স্কিম চালু করতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।